বৃক্ষ মেলায় আসার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে বিভিন্ন ভ্যারাইটির গাছ আপনি দেখে শুনে দাম যাচাই করে তারপর কিনতে পারবেন। দেখুন কি সুন্দর একটা বনসাই এরা বিক্রির জন্য রেখে দিয়েছে। যারা ছাদ বাগান করেন তাদের জন্য আসলে বৃক্ষ মেলা আশীর্বাদ স্বরূপ। ছাদ বাগানের জন্য প্রয়োজনীয় গাছপালা যেমন পেয়েও যাবেন, তেমনি এর পাশাপাশি ছাদ বাগানের প্রয়োজনীয় বিভিন্ন টুলস যেগুলো গাছের যত্নের জন্য প্রয়োজন সেই জিনিসগুলোও কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। দেখুন অর্কিডের সমারোহ। এছাড়া বিভিন্ন ধরনের অপরিচিত গাছও আপনি এই বৃক্ষ মেলায় পেয়ে যাবেন। হাফ ড্রামের মধ্যে কাঁঠাল ধরে আছে। ছাদ বাগানের জন্য কাঁঠাল এখন খুবই পরিচিত একটি গাছ। আমি যে ছাদ বাগান করি আমার পাশের বাসাতেই ওরাও একটি বাগান করে ছোটোখাটো, তো সেইখানে হাফ ড্রামে ওদের গাছেও দেখেছি বেশ কয়েকটি কাঁঠাল ধরে আছে। কাঁঠাল আসলে খুব সহজেই। এই নার্সারিটিতে বিভিন্ন ধরনের সার ও বীজের প্যাকেট ছাড়াও গাছের যত্ন করার জন্য বিভিন্ন টুলসগুলো দেখতে পেলাম। এটা গাছে পানি দেওয়ার ঝর্ণা বা জার বলে। গাছের ডালপালা ছাঁটাই করার জন্য বিভিন্ন প্রুনিং মেশিনও এই নার্সারিটিতে দেখতে পেলাম এদের স্টলে। ভাইয়া প্রুনার কত করে এগুলো? এই সবুজ কত? নয়শো। আর এই ছোট সাইজেরগুলো ভাইয়া? চারশো পঞ্চাশ। পানির জারগুলো কত করে এগুলো ভাইয়া? পানির জারগুলো কত করে? তিনশো পঞ্চাশ। এটা কি ছয় লিটার না পাঁচ লিটার? ছয় লিটার। আমার কাছে ঝর্ণার দামগুলো সাড়ে তিনশো করে বেশি মনে হলো, কারণ এগুলো আড়াইশোর মধ্যে হওয়ার কথা। দেখি অন্য অন্য জায়গায় যাচাই করে, কারণ এখানে যাচাই করার অনেক সুযোগ আছে। ছাদ বাগানের অনেক প্রয়োজনীয় একটি জিনিস এই স্প্রেয়ারগুলো। গাছে কীটনাশক ও ছত্রাকনাশক স্প্রে করতে এগুলোই সবচাইতে ভালো। দুই কালারের স্প্রেয়ার।
ভাই স্প্রেয়ারগুলোর দাম কত? সাদাগুলো চারশো আর লালটা তিনশো। চারশো টাকাগুলো কি লিটারে বেশি নাকি এমনি টেকে ভালো? এটা কত লিটারের এগুলো? সাদাগুলো তিন লিটার না? হ্যাঁ, এটা দুই লিটার। হাফ ড্রামের লটকন।
আরে আমি আছি আছি।
লটকনের কি ছোট চারা আছে? ছোট চারা কত করে?
এই যে দেখো, আমি ফোন দিয়া
তিনশো। এটা কত দিনের মধ্যে ফলও হয়?
এক বছরের ভিতরে ফলন, মাটিতে লাগালে দুই বছর আর ডামে লাগালে এক বছর।
ড্রামের মধ্যে এক বছরের মধ্যে হবে, মানে ওই যে খাবার দেওয়ার উপরে নির্ভর করতেছে, তাই তো?
লটকন আর ফটকন।
লটকনের চারা যারা লাগাতে চান তারা অবশ্যই কিছুটা ছায়াযুক্ত স্থানে এই লটকনের চারা রোপণ করবেন, সেখানেই লটকন ভালো হয়। ব্রুনাই কিং, ভাই ব্রুনাই কিং এর ছোট চারা আছে নাকি? ওগুলো কত করে? ছয়শো।
এই দেখো কত বৃষ্টি,
এটা তো বছরে একবারই হয় না?
এই যে দেখো, দেখছো একটা আম, দেখো একটা পাঁচ কেজি, এটা ব্রুনাই কিং বলে।
আবারে বাবা।
দেখো একটা আম,
জি,
এই যে আম দেখো কত বড়।
রুবি লঙ্গানের চারা, ছোট চারা স্পেশালি এক হাজার থেকে পনেরোশো টাকা করে বিক্রি হচ্ছে।
তা কব না তো কেন, আপনার কাছে কি আরো আছে গো?
জামের ছোট চারা আছে? ছোট চারাগুলো কত করে ভাই? আটশো টাকা। এটা কি বারো মাসই তো না বোধ হয় না? বারো মাসে না। সাইজ তো সুন্দর, জামের সাইজ তো বিশাল বড়।
বুঝতে পারছি, এটি বেঞ্জিনে কিনতে
জামগুলো এত বড় সাইজের, সামনে থেকে না দেখলে আসলে বোঝাই সম্ভব না। বাজারে যে জামগুলো পাওয়া যায় ওগুলো এর তুলনায় অনেক ছোট, অনেক বড় সাইজ, এত বড় সাইজের জাম। এই মাতৃ গাছেরই কি চারা আছে? কত বললেন যেন দাম? আটশো। আটশো ছোটটা। এটা হচ্ছে পটুয়াখালী নার্সারি। অসাধারণ।
এটি হচ্ছে মিরাক্কেলের চারা। যেই মিরাক্কেলের ফল খাওয়ার পরে আপনি যে কোনো টক জাতীয় ফল খান না কেন সেটি আপনার কাছে মিষ্টি মনে হবে। এটি একটু ভিন্ন প্রজাতির গাছ। আমি ছাদ বাগানে এটি একটি লাগাতে চাচ্ছি, দেখি।
মিরাকেলের চারা পাঁচশো। এগুলো কি ফিক্স? কমানো যাবে নিলে? কমানো যাবে এমনিতে নিলে?
এর মাঝে একটি নার্সারির স্টলে সুন্দর একটি বনসাই দেখতে পেলাম। যাদের বাড়ির সামনে জায়গা থাকে তারা আসলে এই বনসাই প্ল্যান্ট করলে বাড়ির যেমন সৌন্দর্য অনেক বেড়ে যাবে, তেমনি আভিজাত্যের ছোঁয়া পাবে। একটি স্টলে এসে আমি যে নার্সারি থেকে আসলে গাছপালা কিনি, সেই নার্সারির পরিচিত মুখ রাইসুল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ছাদ বাগানের জন্য এই টুলসগুলো খুবই প্রয়োজনীয়। হ্যান্ড শোভেল তাহলে মোটামুটি হ্যান্ড শোভেলগুলো কত বললেন ভাই? রাসুল ভাই, হ্যান্ড শোভেল কত এটা?
এইটা হচ্ছে আপনার আড়াইশো।
আচ্ছা আচ্ছা, এটা আড়াইশো দুইশো।
এটা হচ্ছে দুইশো।
আর এগুলোর তো দাম বললেনই। লটকনের এই গাছটিতে প্রচুর লটকন ধরে আছে।
লটকন কি চা ই হয় ভাই?
এর মাঝেই হঠাৎ করে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেল। কিছুটা থেমে যেতে হলো বৃষ্টির কারণে।
থাই লঙ্গান, থাই লঙ্গানে আরো ফলন হয় না?
হ্যাঁ ফলন হয়, কিন্তু আমাদের এটা খরার কারণে।
ও আচ্ছা, ই হয়ে গেছে। চারা যেন কত বলছেন ভাই রাইসুল ভাই? পাঁচশো, পাঁচশো। আচ্ছা ঠিক আছে, থাই লঙ্গান।
আমার পরিচিত নার্সারি হওয়াতে রাইসুল ভাই বেশিরভাগ গাছের দামই কিছুটা হলেও কম করে আমাকে বলেছে। তবে আপনারা যে স্টল থেকেই কিনেন না কেন একটু দামাদামি করে নেবেন।
অ্যাভোকাডোর চারা কি হয় এক বছরের মধ্যে ফল আসে? দেরি হয় না?
দুই তিন বছর লাগবে। অ্যাভোকাডোর চারা কত করে?
এগুলো আপনার চারশো টাকা।
চারশো রাখা যাবে। আচ্ছা, দেখে নিন। আচ্ছা হ্যাঁ, কত করে রুবি?
এক হাজার রাখুন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ফুল টুল আসছিল, ও এই যে ফল কিছু কিছু পিকছে, এই যে
আচ্ছা, ফল আছে আর কি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চাইনিজ সরি ওই পিংপং লঙ্গানো কি আছে নাকি আপনাদের? পিংপং এর দাম কেমন?
এই ডায়মন্ড যেটা বড় হয়, এই যে এই জাতেরটা সাদা।
আচ্ছা আচ্ছা,
আর পিংপং তো ছিল মনে হয় শেষ হয়ে গেছে।
পিংপং শেষ।
তারপরে এখন ও এই আছে
হ্যাঁ একটা আছে। এগুলো কত করে পিংপং?
পঁচিশশো টাকা
পঁচিশশো। একটি স্টলে বিভিন্ন সবজির বীজও দেখতে পেলাম। এখানে প্যাকেট হিসেবে সবজির বীজগুলো পাওয়া যায়। বিভিন্ন দামের সবজির বীজ রয়েছে। এই স্টলটিতে বিভিন্ন ধরনের কীটনাশক ও ছত্রাকনাশকও আপনারা পেয়ে যাবেন। আর আরেকটি বিষয় লক্ষণীয়, এর আগের স্টলটিতে যেখানে আমি প্রুনিং মেশিনের দাম আটশো নশো টাকা দেখেছিলাম, সেই একই প্রুনিং মেশিন এখানে ছয় থেকে সাতশো টাকা চাচ্ছে। সব কিছু আপনারা যাচাই করেই একটু কিনবেন।
হ্যান্ড শোভেলের দাম কত এগুলো?
হ্যান্ড শোভেল,
এখানে আছে আপনার একশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, এটা একশো পঞ্চাশ, এটা হচ্ছে তিনশো, এটা তিনশো, এটা তিনশো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, প্রুনিং মেশিনগুলো তিনশো থেকে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। এগুলো কেমন টেকসই হয়? ভালো না?
এগুলো অনেক দিন টেকসই।
হুম, এগুলো কত করে প্রাইস?
এগুলো চারশো টাকা।
চারশো। বাবারে বাবা, এই আগাছা নিড়ানোর জন্য মনে হয় ভালো এটা, না? আর এই যে এগুলো, এই টাইপেরগুলো
ওটা হচ্ছে দুইশো পঞ্চাশ।
দুশো।
মোহাম্মদপুর আপনার থানা রোডে বললেন না বাসা? মোহাম্মদপুরে এই বুদ্ধিজীবী কবরস্থানটা আছে না,
আর ইগুলো কত করে স্প্রেয়ার?
স্প্রেয়ার হচ্ছে সাদাটা হচ্ছে চারশো, না দুই লিটার।
সাদাটা, ওটা কি তিন লিটার নাকি?
এটা হচ্ছে সাদা আছে চারশো, আর কমলাটা হচ্ছে আপনার তিনশো।
হুম, তিনশো টাকা করে। গাছ লাগানোর জন্য জিও ব্যাগের দেখা মিলল, যদিও এই জিও ব্যাগগুলোর পুরুত্ব অনেক কম। আচ্ছা, এগুলো তো জিএসএম কম, মানে ভালো বেশি জিএসএম এরগুলো আছে, ওগুলো নাই। এগুলো কত করে প্রাইস, কত করে এমনি?
দুশো দশ টাকা আছে, ষাট টাকা আছে, একশো
আচ্ছা
আচ্ছা, এটা কত গ্যালনের?
তিনশো টাকা বিশ গ্যালন, দুশো দশ টাকা।
বিশ গ্যালন। এটা কত বললেন? দুইশো দশ টাকা। আর ছোটোগুলো?
এটা আছে আপনার সাত গ্যালন আছে একশো ষাট টাকা, পাঁচ গ্যালন একশো চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ গ্যালন আছে তিনশো টাকা, পঁয়ষট্টি আছে তিনশো পঞ্চাশ টাকা।
সাত। বুঝতে পারছি। এর মধ্যেই আছে না? এর চাইতে এটা মোটাটা নাই। ভাই এগুলো কত করে? দুইশো।